আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাংলাদেশি ব্লগার বিডি নাজনীন সুলতানা চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। ভিডিওটি শুরু করেছি সকালবেলা ঘুম থেকে উঠে। এখানে আমি একটা টবে আর কি কিছু অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম, তো মাশাল্লাহ অনেক সুন্দরভাবে কিন্তু বড় হচ্ছে। অ্যালোভেরা কিন্তু আমার অনেক বেশি পছন্দের একটা গাছ। এটা কিন্তু চুলের জন্য খুবই উপকারী, যার ফলাফল আমি পেয়েছি। আর এখানে দেখেন কি অবস্থা, অ্যালোভেরা গাছের ওপর কিভাবে পাতা পড়ে আছে। আসলে কাঁঠাল পাতা শুধু এখন না, সব সময় পড়ে, অনেক বেশি বিরক্ত লাগে। প্রতিদিন কিন্তু উঠোন ঝাড়ু দেওয়া হয়, তারপর অনেক বেশি পাতা পড়ে। আর আমার অ্যালোভেরাগুলো কিন্তু অনেক বেশি বড় হয়েছে মাশাল্লাহ, পুরো বাজারের অ্যালোভেরার মতো দেখতে। এখান থেকে কিন্তু আমি কেটে নিয়ে তারপর হচ্ছে অ্যালোভেরার তেল বানিয়ে কিন্তু চুলে দেই। আমার কিন্তু আরও বেশ কয়েকটা অ্যালোভেরা গাছ আছে, তবে ওইগুলো হচ্ছে ওয়াশরুমের ছাদের ওপর। ওইখানে তো আরও ভালো রোদ লাগে। অনেক সুন্দরভাবে বড় হয়েছে অ্যালোভেরা গাছগুলো। ভাবছি এখান থেকে কিছু অ্যালোভেরা কেটে, মানে গা পাতা কেটে অ্যালোভেরা আর কি কেটে তারপরে হচ্ছে তেল বানাবো। তো আসলে সময় সুযোগ করে উঠতে পারছি না, ইদানিং মনে হয় ব্যস্ততা আমাকে তাড়া করে ছুটছে, এত বেশি ব্যস্তময় দিন পার করছি। এরকম একটা কুয়াশা মাখা সকাল উপভোগ করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমাদের বাড়িতে যেহেতু অনেক বেশি গাছ, তো গাছ থাকার কারণে কিন্তু গরমের দিনে আরাম আছে, কিন্তু শীতের দিনে কিন্তু রোদ খুঁজে পাই না। আর এই পাশে দেখেন কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল গাছ কিন্তু কাটা হয়েছে। তারপরে দেখেন গতকাল শুধু ঝাড়ু দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে, কিন্তু আজকে আবার দেখেন কিভাবে পাতা পড়ে আছে। আর সকালে একটু উঠলে কিন্তু শীত শীত লাগে, মনে হয় শীত এসেই পড়েছে। আমি জানি আমার অনেক আপুরা আন্টিরা শীতের প্রস্তুতি নিচ্ছেন। কারা কারা শীতের জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সকালে ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করে আপনাদের সাথে শেয়ার করার জন্য আমার ক্যামেরায় একটু ক্যাপচার করেছিলাম। তারপর কিন্তু অফ ক্যামেরায় অনেক কাজ করেছি। আর এখন চলে এসেছি এখানে নাস্তা বানানোর জন্য। তো নাস্তা বানানোর জন্য কিন্তু আমি এখানে আলু ভাজি করে নিচ্ছিলাম আর রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। আজকে সকালে সিম্পল নাস্তায় রেখেছিলাম। আমি জানি আমার অনেক আপুরা আন্টিরা হয়তো ভাবছেন আমি হারিয়ে গেছি, আমি কেন ভিডিও দিচ্ছি না। একজন কিন্তু কমেন্টও করেছে, আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না। আসলে আপু আমি অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। মানুষের লক্ষ্য যদি একটাতে অটুট থাকে সে অবশ্যই সফলতা খুব তাড়াতাড়ি অর্জন করতে পারে, কিন্তু যাদের লক্ষ্য থাকে ভিন্ন ভিন্ন কারণ, ভিন্ন ভিন্ন রকম, তাদের কিন্তু সফলতা অর্জন করতে অনেকটা বেশি সময় লেগে যায়, যেটা আমি উপলব্ধি করতে পারি আমি নিজেকে দিয়েই। বাবা মার খেয়াল রাখা, বাবা মার যত্ন নেওয়া, নিজের এক্সামের প্রিপারেশন নেওয়া, স্টুডেন্টদের টিউশনি করতে যাওয়া, কলেজে যাওয়া, বাজার করা, সব কিছু মিলিয়ে আসলে সত্যি আপু বলছি অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। আমি জানি অনেকের হয়তো আমি ভিডিও না দিলে কিছুই যায় আসে না, আবার অনেকেই আমার ভিডিওগুলো অনেক বেশি মিস করো, তাই না? এই যে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে, এই প্ল্যাটফর্মে কাজ করেও কিন্তু অনেকে সফলতা অর্জন করেছে খুব অল্প সময়ে। আমি চাইলেও হয়তো পারতাম যদি আল্লাহ আমার প্রতি সহায় থাকেন। এখন আমি নিশ্চয়ই জানি আমার এই কথাটা শুনে অনেকে এখন আমার আপনাদের প্রশ্নের সম্মুখে দাঁড় করিয়ে বলতে পারেন যে তাহলে আপু আপনি কেন এখানে কাজ করতে এসেছেন? আপনার যদি মনেই হয় আপনি এখানে সফলতা অর্জন করতে পারবেন না, তাহলে কেন এখানে কাজ করতে এসেছেন? এই গল্প না হয় আপনাদেরকে অন্য একদিন শোনাবো। ইউটিউবে এই প্ল্যাটফর্মে আসার পেছনে তো অবশ্যই রহস্য আছে, অবশ্যই কারণ আছে, তবে আজকে আর ওই প্রসঙ্গে যেতে চাচ্ছি না। তবে আপনারাও কিন্তু আমার একটা পরিবার, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই প্ল্যাটফর্মে আসার পেছনের গল্পটা, অবশ্যই শেয়ার করব। তবে একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, পরিবারের দায়িত্ব বলতে একটা কথা আছে, দায়িত্ব কিন্তু কখনোই এড়িয়ে যাওয়া যায় না, আর এড়িয়ে গেলে কখনো বেঁধেও রাখা যায় না। তবে নিজের বিবেক বলতে একটা কথা আছে। আমি অনেককে দেখে শিখেছি, অনেককে দেখে বুঝেছি, অভিজ্ঞতা অর্জন করেছি। দায়িত্ব জিনিসটা অনেক বেশি ভারী, এর ওজন সবাই বহন করতে পারে না।
তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কখনোই চাইনি রাতারাতি সফলতা অর্জন করে নিজেকে সফল মানুষ হিসেবে দাবি করতে, আমি কখনোই চাইনি। আবার আমি এটাও চাইনি ব্যর্থতার গ্লানি কাঁধে নিয়ে হাঁটতে, আমি কখনোই চাইনি। আমি পরিবারকে সময় দিব, সবার আগে আমার পরিবার, আগে আমি আমার পরিবারকে সময় দিব, আমার পড়াশোনা ঠিক রাখবো, তারপরে হচ্ছে বাকি সব। সব সময় চেষ্টা করবেন যে কোনো একটা লক্ষ্যে অটুট থাকার জন্য। আমি ডাক্তার হব, আমি ব্যারিস্টার হব, আমি উকিল হব, আমি শিক্ষক হব, আমি কন্টেন্ট ক্রিয়েটর হব। না ভাই, এভাবে কখনো নিজের লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। যে কোনো আপনার লক্ষ্য থাকতে হবে একটা, আপনার অটুট থাকতে হবে একটি লক্ষ্যের ওপর। কখনো আপনি দুই নৌকায় পা দিয়ে সফল হতে পারবেন না। জীবনে একটা বয়সের পরে এসে আমরা উপলব্ধি করতে পারি আমরা কোথায় ভুল করেছিলাম, আমাদের কোন জায়গায় ভুল হয়েছে। আমাদের আরও আগে উচিত ছিল নিজের কেরিয়ার নিয়ে, নিজেকে নিয়ে চিন্তা করার, নিজের ভবিষ্যৎকে নিয়ে ভাবার, অথচ অনেক বেশি দেরি করে ফেলেছি। এই ভুলগুলো যেন কারো জীবনে না হয়। আমি জানি এটা শুধু আমার মতো মেয়ের আক্ষেপ নয়, এমন হাজারো মেয়ের আক্ষেপ এই একটা বিষয়, যে সময় থাকতে সময়কে মূল্য না দেওয়া, নিজেকে নিয়ে না ভাবা, নিজের লক্ষ্য স্থির না করা। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার নাস্তাটাও রেডি করে নিয়েছি। অলরেডি কিন্তু বাবা মাকে নাস্তা দিয়ে দিয়েছি সকালের। এখন হচ্ছে আমার নাস্তাটা রেডি করে নিলাম। এখন আসেন আপনাদের সাথে একটি জাদুর বাক্স শেয়ার করি। এই জাদুর বাক্সটি অনেক দিন যাবৎ একটি গড়ের কোনায়, মানে বাসার মধ্যে আর কি, এক কোনায় পড়েছিল অনাদরে, অযত্নে, অবহেলায়। আজকে ভাবলাম না, তাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলি। এই জাদুর বাক্স নাকি আমার বাবা খুব শখ করে বানিয়েছিল পান রেখে খাওয়ার জন্য। একটাতে পান, একটাতে চুন, একটাতে সুপারি, একটাতে হচ্ছে মশলা। কিন্তু একটা সময়ের পর না, মানুষ যেগুলো শখ করে করে বা রাখে ওইগুলো না কোথায় যেন হারিয়ে যায়।
হয়তোবা আমার বাবার আর এই বাক্সটির কথা মনেই নেই, কিন্তু আমি কয়েকদিন যাবৎ ভাবছিলাম এটাকে নতুন রূপে সাজাবো। যেই কথা সেই কাজ। আজকে হাতে সময় ছিল, ভাবলাম আজকে এটাকে রঙে রাঙিয়ে তুলি। তাই এখানে আমার কাছে যে রঙটা ছিল আর কি, বাসায় হাতের নাগালে যে রঙটা ছিল ওই রঙটা দিয়ে আমি একটু রং করে নিচ্ছিলাম। এর আগে হয়তো বা তিন চার বছর আগে আমি এই বাক্সটিকে সাদা রং দিয়ে রং করেছিলাম, কিন্তু যেহেতু সাদা রং, দেখেন কি বাজেভাবে এটার মধ্যে স্পট পড়ে গিয়েছে। আর এটা যেহেতু স্টিলের একটা বাক্স, তো দেখা যায় যে রং না করলে কিন্তু এই বাক্সগুলো অল্পতেই মরিচা ধরে যায়। জিনিস হোক বা যাই হোক, অযত্নে থাকলে কিন্তু সব কিছুই নষ্ট হয়ে যায়। আমি যখন ছোট ছিলাম, একটু একটু বুঝতাম, তখন থেকেই না এই বাক্সটি আমাদের ঘরে আমি দেখেছি। বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করেছে, কখনো এটা সেটা রেখেছে এই বাক্সের মধ্যে। এটা অনেক আগের বাক্স, কিন্তু অনেক বেশি ওজন, অনেক বেশি। এটা হয়তো বা আমার জন্মের আগে করা জিনিস, আমি জানি না শিওর, তারপর আনুমানিকভাবে বললাম। এটার যখন প্রথম কালারটা ছিল সেটা হচ্ছে পেস্ট কালার ছিল। তারপর হচ্ছে এখানে আমি কয়েক বছর পর যখন আমি একটু একটু বুঝি আর কি, তখন এটার মধ্যে আমি হয়তোবা সম্ভবত নেভি ব্লু কালার করেছিলাম। তখন হচ্ছে নেভি ব্লু, তখন ছোট ছিলাম তো ভালোভাবে করতে পারিনি, বা রঙটা হচ্ছে বাতাস লেগে গিয়েছিল, রঙটা আস্তে আস্তে উঠে গিয়েছিল। তারপর হচ্ছে পেস্ট কালার করা হয়েছিল, তখন হয়তো বা আমার আব্বাই করেছিল বা কে কেউ একজন হবে আর কি, আমার সঠিক খেয়াল নেই। তারপর হচ্ছে আজকে তিন চার বছর আগে এটাকে আমি সাদা রং করেছিলাম। মানে আমার হাতের কাছে যখন যেই কালারটা থাকে ওই কালারটাই আমি আসলে ব্যবহার করি। দোকান থেকে কিনে আনার মতো সময় তো আর থাকে না বা হয়ে ওঠে না। আর আজকে হচ্ছে এই কালারটাই আমার হাতের নাগালে ছিল, তো আমি এই কালারটাই হচ্ছে একটু রং করে নিচ্ছি। আসলে কেমন লাগছে এই কালারটা এই বাক্সটিকে, আসলে আমি কি ফুটিয়ে তুলতে পারছি? আমি আজকে আমার এই ভিডিওতে আমার কিছু আন্টিদের, আপুদের উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে যাচ্ছি। আমাকে আপুরা আন্টিরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জাদুর বাক্সটিতে কি রাখলে ভালো হবে, এটাতে আসলে কি রাখা যায়, অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
আজকে বিকেলে একটু কাজে বের হয়েছিলাম, তো ভাবছিলাম একটু নার্সারিটা একটু ঘুরে যাই, যদি কিছু নেওয়ার মতো পাই অবশ্যই কিনে নিয়ে যাব। আর আমার কেন জানি নার্সারিতে আসলে মন ভালো হয়ে যায়। আসলে আমি জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না, কিন্তু আমার ক্ষেত্রে অনেক বেশি কাজ করে। মনে হয় এটা আমার মন খারাপের ওষুধ। আর এখানে এসে তো আজকে অনেক বেশি ভালো লাগছিল। এখানে দুইটা সফেদা গাছ ছিল, মাশাল্লাহ অনেক বেশি সফেদা ধরে আছে। আমি বারবার ছুঁয়ে দেখছিলাম। আমাদের বাড়িতেও কিন্তু সফেদা গাছ আছে, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু অনেক বেশি গাছ, ছায়া থাকে সব সময়, তার জন্য কিন্তু এখন সফেদার ফুল আসে, কিন্তু সফেদাগুলো আর টিকে না। অনেক বেশি পানির প্রয়োজন হয় সফেদা গাছে এবং রোদেরও প্রয়োজন আছে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক ভালো লাগছিল আজকে এই সফেদাগুলো দেখে। দেখেন এগুলো যখন বড় হবে তখন কিন্তু আরও ভালো লাগবে। আমাদের বাড়িতে আসলে কোনো স্পেস নাই, নয়তো বা আমি এখান থেকে একটা সফেদা গাছ কিনে এনে আজকে লাগাতাম।
এমন একটা জায়গায় আসলে কার মন খারাপ থাকবে বলেন? এত এত সুন্দর ফুল গাছ, ফল গাছ, অনেক বেশি ভালো লাগা কাজ করছিল।
এখানে ফুল গাছগুলো দেখছিলাম আর মরিচ গাছ খুঁজছিলাম। আসলে ভালো ঝাল হবে এরকম মরিচ গাছ আমি এখানে খুঁজছিলাম, তো ওনারা বলেছে ওনাদের কাছে আছে, ওনারা দিবে। তো আমি ভাবলাম যে যা কেনাকাটা করার পরে করব, আগে একটু আমার ক্যামেরায় ক্যাপচার করে নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে সবগুলো ফুল গাছ এত বেশি সুন্দর ছিল। আর বিকেল বেলায় এখানে দেখলাম সাদা গোলাপ আছে, লাল গোলাপ আছে। আগে তো শুধু আমরা শুধু ছোটোবেলায় লাল গোলাপ দেখেছি, এখন দেখলাম যে বিভিন্ন রকমের কালারের গোলাপ পাওয়া যাচ্ছে, গাছ পাওয়া যাচ্ছে। দেখে অনেক বেশি ভালো লাগলো।
তবে আমার চিন্তা ভাবনা আছে আস্তে আস্তে আমি কিছু ফুল গাছ আমাদের বাড়িতে লাগাবো, কিন্তু একটাই সমস্যা, আমাদের বাড়িতে যেহেতু অনেক বেশি ছায়া, ফুল গাছ আসলে টিকে না বা হয় না। আজকে আমার এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি ভালো লাগবে, কারণ ফুল কার না ভালো লাগে, আর ফুল জিনিসটাই তো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি।
ফুলকে কে না ভালোবাসে? যদি ফুলকে ভালোবেসে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। এখানে দেখলাম অনেক অনেক ভালো জাতের ডালিম ধরে আছে, নাকি ওনারা আনার বলেছিল, সঠিক আমার মনে নেই। দেখে অনেক বেশি ভালো লাগছিল। আমি জিজ্ঞাসা করেছিলাম এই গাছটির প্রাইস কত পড়বে। এখানে তিনটি মানে ডালিম ছিল আর কি, ডালিম না আনার, লাল ছিল আর কি ডালিমের রংটা। তো ওনারা বলছিল যে এটা নিলে আঠারোশো টাকা পড়বে। তো আসলে এত টাকা দিয়ে তো আর একটা ডালিম গাছ কিনে আনা সম্ভব না, তবে ইনশাল্লাহ দেখা যাক। তারপর ভাবলাম একটা তেজপাতা গাছ নিয়ে যাই। আমার যেহেতু আগের তেজপাতা গাছটা মরে গিয়েছে, আমার এখন তেজপাতা গাছ নেই। তো এখান থেকে একটা তেজপাতা গাছ আমি নিয়েও ছিলাম, কিন্তু একটু বের করে দেখলাম যে গাছটা খুবই ছোটো। আর আমাদের বাড়িতে যেহেতু হাঁস আছে, তো হাঁসের জন্য কিন্তু তেজপাতা গাছ ছোট লাগানো যাবে না, একটু বড় দেখে লাগাতে হবে। তার জন্য হচ্ছে আর পরে আমি তেজপাতা গাছটা নেইনি। ওনারা বলছিল যে সপ্তাহখানিক পরে বড় গাছ আসবে, তখন আপনি নিয়েন। তেজপাতার পাতার ফ্লেভারটা এত বেশি সুন্দর ছিল, গন্ধটা অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু ওই যে একটাই সমস্যা, ছোট গাছে লাগালে থাকবে না, হাঁস খেয়ে ফেলবে।
অনেক বেশি ভালো থাকবেন আপনারা। শীঘ্রই ফিরে আসব নতুন কোনো স্বপ্ন নিয়ে, আরও ভালো ভবিষ্যতের আশায়। ততদিন নিজেদের যত্ন নেবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।